একজন ডক্টরের জীবনে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা। ঘটনাটি শুনলে আপনিও হতবাক হয়ে যাবেন। তিনি ছিলেন পাকিস্তানের এক অন্যতম খ্যাতিমান একজন চিকিৎসক, যার অ্যাপয়েন্টমেন্ট পেতে হলে একজন রোগীকে কমপক্ষে এক মাস আগের থেকে তার পিছনে সিরিয়াল দিয়ে রাখতে হতো। তিনি প্রায়ই এক শহর থেকে আরেক শহরে চিকিৎসার জন্য যেতেন। সময় স্বল্পতার কারণে তিনি সবসময় প্লেনে করে যাতায়াত করতেন। তিনি বলেন, একদিন আমি প্লেনে করে এক শহর থেকে আরেক শহরে যাচ্ছিলাম চিকিৎসার জন্য। হঠাৎ মাঝপথে যাওয়ার পর আকাশ ঘন কালো মেঘে ছেয়ে গেল, বজ্রপাত শুরু হলো, বৃষ্টি শুরু হলো, ঝড় শুরু হলো। ঠিক তখনই আবার আমাদের প্লেনের ইঞ্জিনেও সমস্যা দেখা দিল। তখন পাইলট কাছেই একটা এয়ারপোর্ট দেখে প্লেনটা ল্যান্ড করলেন। তবে সেই এয়ারপোর্টটা শহর থেকে অনেক দূরে হওয়ায় সেখানে ভালো কোনো ইঞ্জিনিয়ার ছিল না ইঞ্জিন ঠিক করার মতো। তবে আমার গন্তব্যস্থলে যাওয়াটা খুবই দরকার ছিল। তারপর আমি পাইলটকে গিয়ে জিজ্ঞেস করলাম, প্লেন ছাড়তে কতক্ষণ লাগবে? তিনি উত্তরে বলেন, কতক্ষণ লাগবে এটা বলা যাচ্ছে না, তবে অনেক সময় লাগবে। তখন আমি বললাম, আমার তো যাওয়াটা খুবই জরুরি। তখন পাইলট বলল, তাহলে আপনি গাড়ি করে যাচ্ছেন না কেন? এখান থেকে তো গাড়ি করে যাওয়াই যায়, খুব কাছেই। তখন আমি পাইলটের কথা শুনে গাড়ি করে রওনা দিলাম। তবে কিছু দূর যাওয়ার পর আবার ঝড় বৃষ্টি, ঘন কালো মেঘে ছেয়ে গেল, বজ্রপাত হচ্ছিল। গ্রামের রাস্তায় এই অবস্থায় যাওয়াটা কোনোভাবেই সম্ভব ছিল না। তারপর আমাদের গাড়িটা নিরাপদে একটি জায়গায় নিয়ে গিয়ে থামালেন। আমি তখন চিন্তা করলাম, যতক্ষণ ঝড় বৃষ্টি হয় ততক্ষণ আমি ওই বাড়িতে গিয়ে আশ্রয় নেই আর নামাজটাও পড়ে ফেলি। তারপর আমি সেই বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়ে দরজায় নক করার সাথে সাথেই একজন বুড়ি দরজা খুললো আর তিনি বলল, ভিতরে আসুন। তারপর আমি ভিতরে গিয়ে ওনাকে সবকিছু বললাম আর বললাম, আপনি কি আমাকে নামাজের জন্য একটু জায়গা দিতে পারেন? ওনার ঘরের কোণাতে একটি জায়নামাজ বিছানো ছিল আর সেটি আমাকে দেখিয়ে দিয়ে বলল, আপনি ওখানে নামাজ পড়তে পারেন। সেই জায়নামাজের পাশে একটি ছোট্ট বাচ্চা শুয়ে আছে আর বুড়িটা তার পাশে বসে বসে দোয়া দরুদ পাঠ করছে। আমি নামাজ শেষ করেই তাকে জিজ্ঞেস করলাম, এটা আপনার কে হয় আর ওর কি হয়েছে? বুড়িটা তখন বলেন, এটা হলো আমার নাতি, ওর বাবা মা দুজনেই মারা গেছে, আমি ছাড়া এই পৃথিবীতে ওর আর কেউ নেই, ও একটি ভয়ঙ্কর রোগে আক্রান্ত। এই শহরের সমস্ত ডক্টরকে আমি দেখিয়েছি, তবে কোনো লাভ হয়নি। একজন ডক্টর বলেছেন শহরে একজন বড় ডক্টর আছে, তাকে দেখালে নাকি এটার সমাধান হতে পারে। তারপর আমি সেই ডক্টরের পিছনে অনেক ঘুরেছি, তবে তার অ্যাপয়েন্টমেন্ট পেতে হলে ছয় মাস সময় লাগে। আমার পক্ষে তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে আমি হাল ছাড়িনি, আমি চেষ্টা করে যাচ্ছি আর আল্লাহর কাছে দোয়া করতেছি, হে আল্লাহ, তুমি তার সাথে যোগাযোগ করাটা আমার জন্য সহজ করে দাও, আমার তো দুনিয়াতে কেউ নেই। তখন ডক্টর সাহেব তাকে জিজ্ঞেস করলেন, সেই ডক্টরের নাম কি আপনি জানেন? তখন বুড়ি বলতেছে, সেই ডক্টরের নাম হলো ঈশান। এই কথাটা শোনার সাথে সাথে ডক্টর সাহেব কান্নায় ভেঙে বললেন। বুড়ি তাকে জিজ্ঞেস করলেন, আপনি কান্না করতেছেন কেন? তখন ডক্টর সাহেব বলতেছেন, আপনার দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। শুধু তাই না, আপনার দোয়া কবুল করার জন্য মহান আল্লাহ তাআলা আকাশে ঝড় তৈরি করেছে, বিজলি তৈরি করেছে, প্লেনের ইঞ্জিন নষ্ট করে দিয়েছে, এমনকি আমি গাড়ি করে যাচ্ছিলাম সেই গাড়িটাকেও থামিয়ে দিয়েছে। যখন আমি আপনাকে প্রশ্ন করলাম তখনই ঝড় বৃষ্টি সবকিছু থেমে গিয়েছে। আমি হলাম ডক্টর ঈশান, আর আমাকে আপনার ঘর পর্যন্ত আল্লাহ তাআলা টেনে হেসড়ে এনে ফেলেছে। এই কথাটা শোনার পর বুড়িও কান্না করতে শুরু করে দিল। তারপর ডাক্তার ঈশান তার চিকিৎসা করলেন। এখন এই গল্পটা একটু ভেবে দেখুন, মহান আল্লাহ তাআলা যদি কাউকে সাহায্য করেন এভাবেই করেন, নিজেই করেন। আমরা যখন বিপদে পড়ি, ভেঙে পড়ি, আমরা ভাবি আমাদের কেউ নেই, কেউ আমাদের সাহায্য করার নেই, কিন্তু আমরা ভুলে যাই আমাদের মহান রব আছেন, তিনি আমাদের বিপদ থেকে উদ্ধার করতে পারেন, তাছাড়া কেউ পারবেন না। তাই আপনি যখন বিপদে পড়েন তখন আল্লাহর উপর বিশ্বাস রেখে আল্লাহর কাছে যান। মহান আল্লাহ চাইলে সব সম্ভব, আর আল্লাহ তাআলা না চাইলে কেউ আপনার কিচ্ছু করতে পারবে না। তিনি সকল বিপদ থেকে মানুষকে উদ্ধার করেন, হয়তোবা অন্য কারো উসিলায়। আরও একটা কথা, আপনি যদি মহান আল্লাহ তাআলার কাছে মন থেকে কিছু চাইতে পারেন আর সেটা যদি আপনার কল্যাণকর হয়, সেটা আল্লাহ তাআলা আপনাকে দিবেই, সেটা কেউ ফেরাতে পারবে না। শুধু বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপর আর মন থেকে চাইতে হবে। আর আরও একটি কথা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। Thank you.
আমার শ্বশুরের নাম্বার ছোট ভাই দিয়া সেভ করে রাখছে। ওই যে আমার কটা দুষ্ট বন্ধু বান্ধব আছে, আমার কাছ থেকে মোবাইল নিয়ে আমার শ্বশুরের নাম্বার ছোট ভাই দিয়া সেভ করে রাখছে। নতুন নতুন খালি বিয়াটা করছি, দেখ নতুন নতুন বিয়া করছি বিয়া করছি যাই হোক, শ্বশুরের নাম্বার তো অবশ্যই মোবাইলে থাকবো, যেহেতু ফোন টোন দিব আমারও দেওয়া লাগে, যেহেতু ওনার মেয়ে আমার ঘরে আছে, খোঁজ খবর লন লাগে। যাই হোক, তো ওই শালারা করছে কি, শ্বশুরের নাম্বার ছোট ভাই দিয়ে সেভ করে রাখছে। ফেসটা কিভাবে লাগেন দিতেন ইনটুরা দিয়ে নেই, মেয়েদের সৌন্দর্য চলে, তাই আমি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে আসলাম আপনাদেরকে বিনোদন দিতে, ভালো লাগে সাপোর্ট দিয়ে থাকবেন আমার পাশে। যাই হোক, তো হঠাৎ করে আম্মা বলতাছে, আচ্ছা তোর ছোট ভাইয়ের একটা ফোন দে তো, অনেকদিন হয়ে গেল গা ডাকাইতা হে, অনেকদিন হয়ে গেল গা বাড়িতে আসে না, অনেকদিন হয়েছে ফোন টোন দে না, তোর মোবাইল টাকা আছে নি ফোন দে। আমি কো মোবাইল টাকা আছে, কথা বলবা সমস্যা কি, ফোন দিতাছি এখনই দিতাছি। ফোন দিছি, দেওয়ার পরে ওই পাশ থেকে আমার শ্বশুর ধরছে। আমার শ্বশুর ধরে বলে কেমন আছেন জামাই? আমি কই বেয়াদব কোথাকার, আমি তোর বড় ভাই, তুই আমাকে জামাইটা আজকে রে। তখন আমার শ্বশুর বলে এই জামাই তুমি সব কি বলতেছ? আমি কই আবার কথা কয় নাকশা মাকশা বাঙ্গালাম গদায়া। করে কয় কি বুঝলাম না, আমি তোমার শ্বশুর। আমি ক তুই আমার শ্বশুর কই লিব? আমি ভাবছি আমার সম্ভবত আমার ভাই যেখানে কাজ করি কেন অন্য কেউ ধরছে। আমি বললাম আমার ভাইয়ের কাছে দে। আরে কি তোমার ভাইয়ের কাছে দেবো? আমি কো বুঝছি তুই মোটা কণ্ঠ দিয়ে আমার সাথে দুষ্টামি করতেছিস, তুই আমার ছোট ভাই, তুই আমার চিনস না, তোরে আমি জানো ছোট ভাই, তোরে আমি অনেক আদর করি, আম্মা তোর সাথে কথা কইতে চাইছে, তুই কথা কো আম্মার সাথে, ছোট ভাই তুই রাগ করিস না। তখন আমার মেয়ে, তখন আমার শ্বশুর বলে কি জামাইয়ের কি মাথার সমস্যা নাকি? আমি কই আবার জামাই কয়। আমি কই দেখ বাইরে তাইলে জুতা দিয়া বাইরে তোরে একবার থুতা লামাই ফেলাম। তখন তো আমার পুরো মানে তখন আমি মনে মনে কিরি এর কণ্ঠ এরকম আমার সিনা সিনা লাগতাছে, নতুন নতুন বিয়ে করছি তো শ্বশুরের সাথে এত কথাও বলি নাই, জায়গা টার্গেট দিয়ে সেই কণ্ঠটা চিনা ফেলাম। তখন এর আমি কইতাছি আম্মা তোর সাথে কথা কইতে চাইতাছে, তুই বাড়িতে কোন সময় ক ছোট ভাই। তখন আমারে তখন আমার শ্বশুর বলতাছে তুমি আমার ছোট ভাই বলতাছো কেরে, আমি তো তোমার শ্বশুর। আমি কই আবার শ্বশুর শ্বশুর করে একবারে জুতা খুললে একবারে নাকশা মাকশা ফাড়াইলাম। তখন আর কি করা, তখন দিহি তখন বলতাছে যে এই তোমার বউ আছে নি কেন? আমি কই তোর বাবির সাথে কথা বলবি বল, সমস্যা কি? তখন যে আমার শ্বশুর বলতাছে তো বাবি মানে তোমার বউ আমার মেয়ে, আমি বাবি ডাক মুখে না। আমি কই একবারে ঘুরে তার হম, তুই আমার ছোট ভাই আর আমার বউ তোর বাবি না, বাবির সাথে কথা বলবি সমস্যা কি, নে কথা ক। তখন আমার বউয়ের কাছে আমি জোর করে ফোনটা দিছি, পরে আমি বলতাছি আমার ছোট ভাই কথা বলবো। তখন আমার বউ ওইটা কয় কেমন আছে ছোট ভাই? তখন আমার শ্বশুর দিকে বলতাছে একদম একেবারে তার হওয়া দিয়ে খান টান ফাড়াইলাম। আমার বউরে কইতাছে হ্যাঁ। তো তখন তখন আমার বউ কইতাছে এই তুমি কার নাম্বারে ফোন দিছো? আমি কই কে? আমার ছোট ভাই নাম্বারে। কারে গাদা, এটা আমার ছোট ভাই না, এটা আমার আব্বা। এবার লোটেলা।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином.